পুলিশের কাছে বুড়ো বটতলার সন্ধান পেয়ে গৌরব ও আখির কাছে পৌঁছে যায় দেবা ও ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। পুলিশ দেবাকে ফোন দিয়ে সেই গাড়ির লোকেশন বুড়ো বটতলার দিকে গেছে সেটা জানানোর পরে আখিকে খোঁজার জন্য ঝিলিক, দেবা, পল্টুদা ও চারানা মিলে সেই বুড়ো বটতলার দিকে যেতে লাগে। এদিকে বুড়ো বটতলার গ্রামে পৌঁছে গিয়ে দেবা ঝিলিককে বলে ওঠে, এ তো অনেক বড় গ্রাম, আমরা সেই গাড়িটাকে কিভাবে খুঁজে পাবো? তখন ঝিলিক বলে ওঠে, যেভাবেই হোক আমাদের গাড়িটাকে খুঁজে বের করতে হবে, দরকার হলে পুরো গ্রামটাকে আমরা খুঁজে দেখব। এই কথা শুনে দেবা ও ঝিলিকের সাথে সেই পুরো গ্রামটাকে খুঁজে দেখে, কিন্তু কোনো জায়গায় সেই গাড়িটাকে দেখতে পায় না। এক পর্যায়ে সেই গ্রামের শেষের দিকে একটা পুরনো বাংলোতে ঝিলিক দূর থেকে সেই কালো গাড়িটাকে দেখতে পায়। এরপর দেবাকে বলে ওঠে, মনে হয় ওইটাই সেই গাড়ি। এরপর দেবা ঝিলিক সেই গাড়িটার কাছে যায় আর সেখানে গিয়ে সেই নাম্বার প্লেটটা তাদের ফোনে তোলা সেই নাম্বার প্লেটের সাথে মিলিয়ে দেখে, কিন্তু সেই নাম্বারটা মেলে না। এরপর ঝিলিক দেবা সেখান থেকে চলে যেতে লাগলে হঠাৎই ঝিলিকের চোখ পড়ে সেই গাড়ির পেছনে থাকা জাদুকরের মাস্কের দিকে, আর তখনই ঝিলিক বলে ওঠে, এটাই সে গাড়ি, এখানে আখিকে পাবো। এরপর দেবা ঝিলিক চারানা পল্টু মিলে সেই বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করে আর লুকিয়ে লুকিয়ে চারিদিকে দেখতে থাকে। এরপর দেখা যায় ঝিলিক ও দেবা দেওয়াল টপকে সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এরপর প্রত্যেকটা রুম ভালো করে দেখতে থাকে। সেখানে একটা রুমের মধ্যে সেই জাদুঘরের গ্যাংয়ের ছেলেরা বসে গল্প করছে। সাথে সাথে ঝিলিক সেখান থেকে সরে গিয়ে আখিকে খোঁজার চেষ্টা করে। এদিকে আখি খাবার নিয়ে গৌরবের রুমে গিয়ে তাকে খাবার খাওয়াতে থাকে। তা ভিউয়ার্স, ঝিলিক ও দেবা যদি আখি ও গৌরবকে খুঁজে পায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।